তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো এই যে আমাদের বাড়িতে আজকে ছিল narayan pujo। তো নারায়ণ পুজোর সব বাজার করেছে তোমাদের দাদাভাই। এই যে ফল ফুল সব কিছু বাজার হয়ে গেছে। তো আমাদের পুজোটা ঘর, আমাদের যে narayan pujo, এই পুজো যজ্ঞ করে পুজো হবে। পুজোটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
আসলাম আমার গুরু ভগবানের কাছে। তোমরা একটু আমার গুরু ভগবানের এই ঠাকুর ঘর দর্শন করে নাও। সকাল সকালই পুজো দিয়েছি পূর্ণিমার দিন। এই যে আমার গোপু সোনাকে দেখো, গোপু সোনা আজকে পূর্ণিমা উপলক্ষে একটা নতুন জামা পরেছে।
এই যে আমাদের নৈবেদ্য সাজানো হয়, এটা ব্রাহ্মণ দিয়ে পুজো করলে সবার মধ্যেই এই নিয়মটা আছে। এই যে নৈবেদ্যতে কলা দেব, পাঁচটা নৈবেদ্য আমাদের সাজানো হয়, কলা এবং আতপ চাল ও তার উপরে বাতাসা ও কুচো ফল দিয়ে আমরা নৈবেদ্যটা সাজাই। তো এই যে আমি পুজোটা সাজাচ্ছি দেখো, তো সব কিছু দিয়ে সাজানো হচ্ছে। আর নারায়ণ পুজোতে হয় এক পোয়া হয়, নালে পাঁচ পোয়া হয়, তো বা তিন পোয়া। আমরা পাঁচ পোয়া দিয়েছি। পাঁচ পোয়া অর্থাৎ এক কেজি আড়াইশো হয়েছে আটা, এক কেজি আড়াইশো দুধ, এক কেজি আড়াইশো গুড় ও এক ও কলা ছিল একুশটা কলা। এই দেখো আমি এই যে প্রদীপটাকে, এই যে এই প্রদীপটা পলতে ভরছি, এই প্রদীপে তোমার ফ্যানে তো ফ্যানের নিচে এই প্রদীপটা চালালেও প্রদীপটা বন্ধ হয় না। তো এই প্রদীপটা আমি সেট করছি। ঠাকুরমশাই চলে আসার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করছি। আমার এখনও ফল কাটা হয়নি দেখো। তো একা একা জোগাড় করছি, সকাল থেকে উপোস করে এত ধোয়াধুয়ি করে একা জোগাড় করছি। সবাই এসেছিলো, পাশের সবাই বা পাশের বাড়ির সবাই এসেছিলো, কিন্তু একটু পরে এসেছিলো। তো একা একাই আমাকে সব কিছু প্রথম দিকটা জোগাড় করতে হয়েছে। তো এই প্রদীপে পলতেটা ফেললে এই প্রদীপটা কী হয় জ্বালালে জানো তো, এটা নেবে না, ফ্যান চললেও অসুবিধা হয় না। দেখো পলতে ভরা আমার হয়ে গেছে। এদিকে গুরুদেবকে বসিয়েছি। আর এদিকে দেখো ওই যে আমাদের এক, আমি এক কেজি আড়াইশো পাঁচ পোয়া দিয়েছি, অর্থাৎ এক কেজি আড়াইশো আটা দিয়েছি, এক কেজি আড়াইশো দুধ ওই গাবলাতে দিয়েছি, পিতলের গাবলাতে। তো এখানে ওই যে ওখানে দেখো গেরুয়া কালারের কাপড় পেয়ে ওপর গুরুদেবকে বসিয়েছি। তো ব্রাহ্মণ নারায়ণ ঠাকুর নিয়ে আসবেন, narayan pujo উনি আসবেন এগারোটা নাগাদ। তার আগে আমার অনেকটাই পুজোর জোগাড় হয়ে গেছে।
ফল টল কাটা হয়ে গেছে, এদিকে ফল কেটে রেখেছি, নৈবেদ্য প্রায় সাজানো হয়েছে। আর ঠাকুরমশাই আসবে, যেহেতু একটু দেরি হচ্ছে কেন উনি যজ্ঞ করে পুজো করবে, পুজোটা করতে অনেকটাই টাইম লাগবে। তো আমার সব জোগাড় টোগাড় অনেকটাই হয়ে গেছে। পূর্ণিমার দিন এই নারায়ণ পুজোটা দেওয়াটা খুবই ভালো। আর পূর্ণিমাটা যদি বৃহস্পতিবার পড়ে তাহলে তো আরও ভালো। তো আমি বৃহস্পতিবার পড়েছে বলেই পূর্ণিমা, যার জন্য আমি আরও নারায়ণ পুজোটা দিলাম যে বৃহস্পতিবার পড়েছে। বৃহস্পতিবার হলে একটু বেশি ভালো হয়। বৃহস্পতিবার তো সচরাচর পূর্ণিমা পড়ে না, তো যখন পড়েছে দেখেছি বৃহস্পতিবার ভালো দিন, তো এই দিনেই আমি নারায়ণ পুজোটা দিয়ে দিলাম।
এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন, আর এদিকে এই দিদি চন্দন ঘষছে, দেখো।
ওং বিশালাক্ষায় নমঃ এতে গন্ধ পুষ্পে ওং সচন্দ্র পুষ্পং ওং কুবেরায় নমঃ এতৎ ওং সচন্দ্র পুষ্পং ওং কুবেরায় নমঃ ওং এতৎ আশ্বিনং কুবেরায় নমঃ পাদ্যং কুবেরায় নমঃ এতৎ ওং
পুজো হয়ে গেছে, এবার যজ্ঞ করবে। এই যে পাশের বাড়ি সব দিদিরা চলে এসেছে, কাকিমাও এসছে। ওদিকে তোমাদের দাদাভাই একটা ধুতি পরে দাঁড়িয়ে আছে। আর এদিকে যজ্ঞ শুরু হয়েছে, পুজো হয়ে যাওয়ার পরেই অঞ্জলি দিয়েছি, তারপরেই দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে।
ওং স্বাগিতং সোমিতং ওং দধিপত্তা দেবাসি বিষ্ণাবে সোহা। ওং প্রজাপতি শব্দৈ সোহা এতদং কল্পবৃক্ষায় সোহা এতদং নমো দেবতাভ্যৈ সোহা। মাতিত নারায়ণচন্দ্র দেব গন্ধ কাশ্যপ গোত্র এতদং স্বাগতং বিল্লবতং ওং দেবতা দেবাসি বিষ্ণাবে সোহা। ওং বিষ্ণুম তসাদায় গন্ধ ফাল্গুন মাসে শুক্লপক্ষে গন্ধ ওং পূর্ণিমা তীত সুব্রতে কাশ্যপ গোত্রায় ওং স্বাগতং বিল্লবতং ওং দেবতা দেবাসি বিষ্ণাবে সোহা।
তো এই যে যজ্ঞ প্রায় হয়ে এসেছে। তো যজ্ঞর পরে লাস্টে উনি যজ্ঞে দুধ দিয়েছে ও কলা দিয়েছে। যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পরে তারপরে তো ছিন্নি প্রসাদ, জানো তো প্রচুর ভিড় হয়ে গেছিলো। ও ছিন্নি প্রসাদটা আর সবাইকে প্রসাদ পরিবেশনটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো টাটা, পরের ব্লগে আবার দেখা হবে।